হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে আমি সকাল সকাল রান্না চাপিয়েছি, চলো রান্না কি করছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি আজকে করব ডিমের কারি। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে সেগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এইদিকে দেখো পেঁয়াজটা আমি একটু কষে নিচ্ছি। আলুগুলো আমি এইভাবে ভেজে রেখেছি লবণ হলুদ মাখিয়ে। আজকে আমি ডিমের কারি করব। আজকে রান্নাবান্না খুব অল্পের মধ্যে সেরে নিচ্ছি। আজকে বুধবার দিন, বুধবার আমরা একটু আমিষ খাই। তো কর্তামশাই বললো যে আজকে কী খাবে, আমি বললাম তোমাকে আর বাজারে গিয়ে লাভ নেই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বাড়িতে ডিম আছে, তো ডিমের কারি করে নিই আজকে। তো বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। এই বর্ষার দিনে, বর্ষার দিন যেমন ভালো লাগে, কিন্তু বর্ষার দিনে দেখবে শরীরটাও যেন কেমন একটা ম্যাচ ম্যাচ করে, মানে অল্প কিছু রান্না বান্না করে বিছানায় গিয়ে বসি, চারিদিকটা কেমন যেন একটা জলময় হয়ে থাকে, প্যাচ প্যাচ করে। সেই জন্য মনে হয় যে একটু যেন রান্না বান্না সেরে তাড়াতাড়ি করে স্নান পর্ব সেরে নিয়ে যদি একটু বিছানায় গিয়ে বসে কাজ করা যায়, অন্যান্য কাজগুলো, বা একটু মোবাইল দেখি, তাহলে খুব ভালো লাগে, তাই তো? তো আমি তোমাদের সাথে আজকে গল্প করতে করতে রান্নাটা সেরে নিচ্ছি। তোমাদের বর্ষার দিন কেমন লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। অনেকে বর্ষার দিনটাকে খুব মজা করে, এনজয় করে, কিন্তু বর্ষার দিনে তেমন তো বাইরে যাওয়া হয় না, বাড়িতেই একটু সকলে মিলে আনন্দ করা যায়। মেয়ে নেই, মেয়ে চলে গেছে আজকে সকালবেলা, ভোরবেলা বোলপুরে চলে গেছে, ওর একটু কাজ আছে, তাই আমি আর কর্তামশাই। আর কর্তা তো সারাক্ষণ বাড়িতে থাকে না, এই আসে এই চলে যায় বাইরে। ছেলেদেরকে তো বুঝতেই পারছো তারা কতক্ষণ বাইরে বাড়িতে থাকে। তো এবার আমি রান্নাটা করে নেব।
ডিমের কারি করার জন্য আমি কড়াইয়ে বেশ খানিকটা তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়ে সেটিকে ভালো করে ভেজে নিয়েছি। এইবার ডিমটা ভেজে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। এবারে আমি তার মধ্যে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর ডিমের কারিতে একটু লাল লাল কালার না আসলে না ঠিক যেন মনে রুচি হয় না। উপর থেকে আমি নিয়ে নেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। তারপরে খুব ভালো করে মশলাটাকে কিন্তু তেলের সাথে আমি কষে নিচ্ছি। ডিমের কারি খেতে মোটামুটি প্রত্যেকেই ভালোবাসে। তো আমি কষা মশলাটা ভালো করে কষে নিলাম। এবার উপর থেকে নিয়ে নেব দুই চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু ডিমের কারিটা খেতে ভীষণ সুন্দর হয়। তোমরা কেমন করে করো জানি না, অনেকে অনেকভাবেই করে। তো আমি একটু সস দিয়েই কিন্তু ডিমের কারিটা করি, তাতে কিন্তু টেস্টটা বেশ সুন্দর হয়। মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
শুধু ডিমের কারি তো ভালো লাগে না দুপুরবেলা, তার সাথে একটা সবজি হলে কেমন হয়। তো আজকে কি সবজি করা যায় তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব কাঁকরোলের একটা রেসিপি। কাঁকরোলগুলো কাঁকরোলগুলো আমি গোটা গোটাই এখন রেখেছি, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে কাঁকরোলের একটা রেসিপি করব, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে ভেজে রাখা আলুটা আমি দিয়ে আলু সমেত মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। আলুটাও আমার মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেল। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ডিমের কারিটা কমপ্লিট করে নেব। আমি এখানে নিয়ে নেব দেড় গ্লাস পরিমাণ জল, কারণ ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যেহেতু আমি একটু ডিমের ঝোলটা গ্রেভি রাখবো, তাই একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছি। ফুটে অবশ্যই একটু কমে আসবে। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে, আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে ডিমগুলো ঝোলের মধ্যে একে একে সব ছেড়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আমি ঝোলটাকে ঢেলে রেখেছি একটি থালার মধ্যে।
তো বন্ধুরা, বর্ষার দিনে ঝাল ঝাল করে আমি করলাম ডিমের কারি। এবার যে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করে নেব সেটি হচ্ছে কাঁকরোলের ভর্তা। কাঁকরোল তো আমরা নানানভাবে খেয়ে থাকি, তো কাঁকরোলের ভর্তা চলো কীভাবে করতে হয় তোমাদের সাথে শেয়ার করে নেব। আর শুকনো ভাতের সাথে মেখে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো চলো,
কাঁকরোলগুলো আমি গোটা গোটাই এখন রেখেছি, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে কাঁকরোলের একটা রেসিপি করব, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি সেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। কাঁকরোলগুলো বেশি সরু করে কাটার দরকার নেই, একটা কাঁকরোলের চারটে ভাগ করলেই হবে, কারণ আমি সেগুলোকে কিন্তু খুব মিহি করে পেস্ট করে নেব। তো কাঁকরোলের যে বিচিগুলো আছে, বিচিগুলো সমেতই কিন্তু আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিলে সেগুলো কিন্তু অসুবিধে লাগবে না খেতে। তো অনেকে কিন্তু কাঁকরোলের নানান ধরনের রেসিপি করে থাকে, আর প্রতিদিন কাঁকরোল ভাজা কিন্তু ভালো লাগে না খেতে। কাঁকরোলের এই যে ভর্তাটি আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, তা কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। কাঁকরোলগুলো আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দুবারে আমি পেস্ট করে নেব, একবারে সবগুলো হবে না, অল্প অল্প করে দিয়ে আমি কিন্তু পেস্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কাঁকরোলগুলোকে আমি ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই চাপালাম, গ্যাসের মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ পরিমাণ তেল। তো একটু তেলের পরিমাণটা বেশি দেব, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে। আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চেষ্টা করবে সর্ষের তেল দিয়ে করার। তারপরে এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিলাম আর নিয়ে নিলাম কালো জিরে এক চামচ পরিমাণ। শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব, তারপরে কালো জিরে দিয়ে ফোড়নটাকে একটু লালচে করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোবে কালো জিরে দেওয়ার পর। তারপরে বুঝে নিতে হবে যে ফোড়নটা আমার কিন্তু একেবারে ভেজ ভাজা হয়ে গেছে।
ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি নিয়ে নেবো এখানে পেঁয়াজ কুচি। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই ভর্তায়, তাহলে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি এখানে সাত থেকে আটখানা কাঁচা লঙ্কা, সরু সরু করে সেগুলোকে চিড়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব, বেশি কড়া করে নয়, হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি রসুনের কোয়াগুলোকে ছোট ছোট করে কুচো করে নিয়েছি। আমি একটা রসুন নিয়েছিলাম, গোটা রসুন, পুরো রসুনটাই আমি এখানে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিলাম। রসুনটাও কিন্তু খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটাকে খুব লালচে করে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে উপর থেকে একটুখানি নিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য অবশ্যই। আর লাল লঙ্কার গুঁড়ো দিলে যে কোনো রান্নায় দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আমি এখানে এক চামচ নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো। টেস্টের জন্য নিয়ে নেব লবণ আর হলুদ। মনে রাখতে হবে কাঁকরোলের টেস্ট কিন্তু এমনিতে একটু মিষ্টি মিষ্টি, সেই জন্য লবণের পরিমাণটা যেন একেবারে অল্প হয় সেটি কিন্তু একেবারে মাথায় রাখতে হবে। আর নিয়ে নিলাম কালারের জন্য একটুখানি হলুদ। তারপরে লবণ হলুদ দেওয়া হয়ে গেলে ভালো করে পেঁয়াজের সাথে সেটাকে একটু কষিয়ে নিতে হবে। আর কাঁকরোলের এই রেসিপিটা কিন্তু একবার খেয়ে দেখবে, শুকনো ভাতে এতটা ভালো লাগে যে একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তারপরে আমি নিয়ে নেব এখানে টমেটো কুচি। আমি এখানে একটা পুরো টমেটো দিইনি, আমি একটা ছোট সাইজের টমেটোর হাফ দিয়েছি, কারণ আমি এখানে টক করব না, শুধু টেস্টের জন্য আর কালারের জন্য আমি টমেটো টমেটোটা নিয়েছি। সেই জন্য হাফ টমেটো ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি, যেন পেঁয়াজের সাথে সেটাকে খুব ভালো করে ভাজতে ভাজতে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। আমি এখানে জিরে বা ধনে এগুলো এইসব মশলা দেব না, বাদবাকি যেগুলো জিনিস দিয়েছিলাম ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে কাঁকরোলটা আমি পেস্ট করে রেখেছিলাম সেগুলো আস্তে করে আমি সেই ভাজা পেঁয়াজের মধ্যে নিয়ে নেব। পেঁয়াজের মধ্যে এই পেস্ট দিয়ে ভালো করে কিন্তু কষে নিতে হবে, কিছুক্ষণ হাতের সময় নিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে। তো এইভাবে ভালো করে কিন্তু কাঁকরোলের পেস্টটাকে কিছুক্ষণ ধরে কষে নিতে হবে। কাঁকরোলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে, সেই জন্য বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখন আমার একটুখানি রান্নাটা বাকি আছে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে কাঁকরোলের মধ্যে যে জলটা থাকে, জলটা কিন্তু আস্তে আস্তে পুরোটাই শুকিয়ে যাবে আর বেশ ঝুরঝুরে টাইপেরই হবে।
এবার সব শেষে নামানোর আগে আমি দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচো। ধনে পাতা কুচি দিয়ে এবার একটু আরও নাড়াচাড়া করে নেব। আর বেশি রান্না করব না, সামান্য এক থেকে দুই মিনিট একটুখানি কষিয়ে নিতে হবে, ধনে পাতার ফ্লেভারটা যেন থাকে সেই জন্য গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কিন্তু আমি কাঁকরোলের ভর্তাটা কড়াই থেকে তুলে নেব। তো হয়ে গেল আমার কাঁকরোলের ভর্তা। তো বন্ধুরা, কাঁকরোলের ভর্তা কিন্তু রান্না খেতে বসার সময় শুকনো ভাতের সাথে খেতে হবে, তাহলে কিন্তু এর আসল মজাটা পাওয়া যাবে। হয়ে গেল আমার কাঁকরোলের ভর্তা। এবার আমি কড়াই থেকে তুলে নেব। দেখতে পাচ্ছ কতটা পরিমাণ দিয়েছিলাম আর সেটি কমে কতটুকু হয়েছে। তো এইভাবে তৈরি করে নিতে পারো তোমরা কাঁকরোলের ভর্তা। আর এই বৃষ্টির দিনে শুকনো ভাতের সাথে কাঁকরোলের ভর্তা, আহ, একেবারে জমে যায়, ভীষণ সুন্দর লাগে। উপর থেকে আমি নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নেব দুই চামচ তেল। তো যে কোনো ভর্তা একটু কাঁচা লঙ্কা দিয়ে পরে যদি মেখে নেওয়া যায় আর কাঁচা তেল দিয়ে, তাহলে কিন্তু তার টেস্ট আরও অসাধারণ হয়। শুকনো ভাতের সাথে এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো কাঁকরোলের ভর্তা। কাঁকরোলের ভর্তা দিয়ে শুকনো শুকনো ভাত মেখে খাওয়ার পর তারপরে ডিমের যে কারিটা করেছি সেটি কিন্তু একেবারে মুখেই লাগবে না। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো কাঁকরোলের ভর্তা আর ডিমের কারি। আজকে এই বৃষ্টিমুখর দিনে অসাধারণ এই রান্নাটা আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।